দেখো, আপনারা চাইলে এখানে যদি কারো বার্থডে থাকে সেলিব্রেট করার জন্য এখানে আসতে পারেন, স্বল্প খরচের ভিতরে করতে পারবেন। আর হচ্ছে কারো যদি প্রেমিক প্রেমিকার আগে যদি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা সবগুলো ব্যবস্থা করতে পারবো, শুধু টাকার প্রয়োজন আর কিছু না। বার্থডে সেলিব্রেট করবে, বিয়ে এখানে থেকে বিয়ে <laughs> দিয়ে কেক কাটছি আর হ্যাপি বার্থডে। প্রথমে নো হয়ে কেক ফেলতে লাগে তো হতি।
কি আর কি শেষ কি ভাই?
এত বড়
হ্যাঁ বেলা হ্যাঁ বেলা হ্যাঁ বেলা হ্যাঁ বেলা। এখানে পার্কে আসলে হচ্ছে এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসলে দেখি যে কিভাবে মানে হাত ধরে হাঁটে, ওইটা একটু আপনাদের দেখার দেখার জন্য ওই যে এখন আসছে দেখেন।
যাও বেয়াদব।
এই যে এভাবে হাঁটে। এখন আমরা কি করতে পারি, আমাদের এগুলোর জন্য ব্যবস্থা নিতে হবে, কারণ এগুলো নৈতিকতার অবক্ষয় হচ্ছে। তো আপনারা যারা আসবেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটু সাবধান থাকবেন, এখানে মাহিম রোগ আছে, সমস্যা হবে।
আর এক আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যারা বিয়ে থেকে বিয়ে থেকে আসবেন তারা বগলের তলে পানির বোতল নিয়ে আসবেন না, এটা হচ্ছে আমাদের একটা মাইন্ডে লাগে, বুঝছেন? কোকের বোতল এগুলো আনবেন না। পানি কি পানির জন্য এখানে সুব্যবস্থা পানি, আপনারা আসতে পারবেন, সমস্যা নেই। পানি এখান থেকে কি জন্য নিয়ে আসেন আপনারা?
আর অনেকে আছে দেখি ছোট বাচ্চারা ওখানে জন্নাদের সুযোগ করে দিচ্ছে, এগুলো তো খারাপ বিষয়।
দাঁড়া, আমার আমার খুলে দাও একটু পরে আসবে। দাঁড়া দাঁড়া, রে দেখা, এই দেখো, এই ভাইয়া আমার দর্শকদের কিছু বলো।
তো আপনারা নাহার পার্কে আসবেন না, মাস্কও দিবেন না, পানির বোতলও নিয়ে আসবেন না।
না দর্শকরা হচ্ছে দাঁড়াও দাঁড়াও, এগুলো হচ্ছে মানে
আপনারা বিয়ে থেকে বিয়ে থেকে আসেন, পানির বোতল কতগুলো নিয়ে আসেন এখানে? আপনারা বগল তলে পানির বোতল কিছু আনেন যে, এখানে পানি নাই, কোকের বোতল পানির বোতল নিয়ে আসেন, এগুলো কোনো কথা?
দর্শকদের হচ্ছে উদ্দেশ্যে বলতেছে পেজটা ফলো করে দিবেন, এগুলো আসলে অনেক কষ্ট করতে হয়। ওর পেজটা একটু ফলো করে দিলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব।
ওই সাইকেল কেটে দাও,
এই যে বেলা কেটে দাও।
ভাইয়া আপনি লালটা দিয়ে কেটে দেন, লালটা দিয়ে কেটে দেন।
ওই সাইকেল কেটে দিন।